ছিথুলিয়া নামে একটি ছোট্ট ও সুন্দর গ্রামে রঘু নামে এক দুধ বিক্রেতা ছিল। সে বিভিন্ন জায়গায় দুধ বিক্রি করত এবং টাকাও উপার্জন করত।
রঘু, ও রঘু, আমাকে 1 লিটার দুধ দিয়ে যাও তো বাছা।
আরে দাদু, কি বলছো কি? 1 লিটার? একবার নিজের শরীরের দিকে তাকিয়ে দেখো, কত শুকিয়ে গেছে। আরে দাদু, 2 লিটার দুধ নাও এবং এই রঘুর দুধ খাও, তারপরে দেখো কিভাবে শরীর সুস্থ হয়ে যায়।
ঠিক আছে, তুমি তাহলে আমাকে 2 লিটার দুধই দিয়ে যাও।
ঠিক আছে দাদু, তাহলে আমি 2 লিটার দুধই দিচ্ছি।
সে হেঁটে হেঁটে আরও অনেক লোকের কাছে দুধ বিক্রি করল। তারপর সে লক্ষ্য করল যে তার দুধ প্রায় শেষ হয়ে গেছে।
তখন সে হেঁটে হেঁটে তার বাড়িতে যাওয়া শুরু করল।
এবং বাড়িতে গিয়ে টাকা গুনল।
আইজও তো আমার বেশি টাকা লাভ হইল না। এইভাবে যদি আমি টাকা পয়সা কামাই করি, তাইলে তো আমি কোনোদিনই বেশি টাকা লাভ করতে পারুম না।
পরের দিন সকালে সে তার গরুর গোয়াল থেকে কেনা ভর্তি দুধ নিয়ে আসে।
আরে না, দুধের ক্যান তো আজকেও ভরল না। যদি এভাবেই প্রতিদিন হয়, তাহলে তো আমি বেশি টাকা লাভই করতে পারবো না।
সে বাইরে থেকে এক বালতি ভর্তি পানি নিয়ে আসলো এবং সেই পানি দুধের ভেতর ঢেলে দিল।
এবং সেই পানি মেশানো দুধ বিক্রি করতে বের হল এবং সেই পানি মেশানো দুধ অনেকজনের কাছে বিক্রি করল।
দুধ লাগবে গো দুধ, তাজা খাঁটি দুধ আছে গো দাদা বৌদি।
সে হাঁটতে হাঁটতে জমিদারের বাড়িতে গেল।
জমিদার বাবু, ও জমিদার বাবু, দুধ লাগবানি? তাজা দুধ আছে গো।
হ্যাঁ রঘু, আমাকে 5 লিটার দুধ দাও।
ঠিক আছে সাহেব, আমি তাহলে আপনাকে 5 লিটার দুধ দিচ্ছি। আরে বাহ, আজকে তো অনেক পয়সা লাভ হইল। আজকের থেকে এমন করেই দুধ বেচতে হবে, তবে বেশি পয়সা কামানো হবে।
সে পরের দিন সকালেও সেই একই কাজ করল। বালতি ভর্তি পানি দুধের ভেতর ঢেলে দিল।
সে সেই পানি মেশানো দুধ আবার বিক্রি করতে বের হয়।
জমিদার সাহেব, আজকেও দুধ লাগবে?
হ্যাঁ, আজকেও দুধ নেব। কিন্তু বাছা, তুমি দুধে পানি মিশাও নাকি? কারণ তোমার দেওয়া দুধ অনেক পাতলা হয়।
আরে জমিদার সাহেব, কি বলছেন কি? আমি তো দুধের সাথে পানি মিশাই না। হয়তো এটা আপনার মনের ভুলও হতে পারে।
কিন্তু তাও জমিদার সাহেব রঘুর উপর সন্দেহ করে।
ঠিক আছে জমিদার সাহেব, তাহলে এবার আমি চলি।
জমিদার সাহেব রঘুকে ফলো করতে করতে তার বাড়ি পর্যন্ত চলে আসেন।
এবং জমিদার সাহেব দেখে যে রঘু দুধের সাথে পানি মিশাচ্ছে।
আরে রঘু, এটা তুমি কি করছো? দুধের সাথে পানি মেশাচ্ছ? আর এই দুধ তুমি গ্রামবাসীর কাছে বিক্রি করছো, তাই না? ছি ছি রঘু, আমরা তোমাকে অনেক বিশ্বাস করতাম। আমি এখনই গ্রামবাসীকে সব বলে দেব।
জমিদার সাহেব, দয়া করে আমার কথাটা তো শুনুন।
জমিদার সাহেব রঘুর কোনো কথাই শোনেন না এবং সেখান থেকে চলে আসে।
এবং জমিদার সাহেব গ্রামবাসীকে সবকিছু বলে দেয় যে রঘু দুধের সাথে পানি মিশিয়ে বিক্রি করছে।
পরের দিন সকালে যখন দুধ বিক্রি করতে বের হয়,
দুধ লাগবে দুধ, ভালো দুধ আছে।
আরে বৌদি, দুধ লাগবে নাকি? ভালো দুধ আছে।
না না রঘু, শুনেছি তুমি দুধের সাথে পানি মেশাও। তোমার এই পানি মেশালি দুধ আমার নেওয়ার দরকার নেই।
তখন সে নিজের প্রতি লজ্জাবোধ ও রাগ করল।